মাছটার সাইজ খুব সুন্দর।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা এখানে কি কি মাছ পাবো তা যদি আপনাদের দেখতে হয় তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখলে হয়তো আপনারা সম্পূর্ণ ভিডিওতেই বুঝতে পারবেন যে কেমন মাছ আজকে এখানে পেয়েছি। তার আগে দেখুন এখানে কি সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। চারিদিকে ধান ক্ষেত, ধান ক্ষেতের ধান সব পেকে গিয়েছে, তারই মধ্যে একটা পুকুর, আর সেই পুকুরেই আজকে আমরা মাছ ধরছি। আমার হাতে এই মুহূর্তে আপনারা যে চারটা দেখছেন সেটা হচ্ছে রোশনি চার, যেটা রসুন দিয়ে বানানো হয়। একটা রসুনের ফ্লেভার আছে এটার মধ্যে। আর তার সাথে আছে আমাদের কাছে হিমুল। আর এখানে আমাদের খুব অল্প পরিমাণ আজকে পিঁপড়ার ডিম কিনে নিয়ে আসছি। অনেকটা লেট করে আসছে আমরা এখানে মাছ ধরার জন্য, তাই বেশি চার নিয়ে আসি নাই আজকে এখানে মাছ ধরতে। তাও আমাদের এখানে যেমন পিঁপড়ার ডিমটাকে আপনি যেভাবে ইচ্ছা যতটুকু টাকায় আপনি কিনতে চান সেই 10 টাকা থেকে শুরু করে 100 টাকা, 200 টাকা, 500 টাকাতেও কিনতে পারেন। আপনার সময় অপেক্ষা আপনি যখন যতটুকু মাছ ধরবেন সেই হিসাবে আপনার পিঁপড়ার ডিম এখানে কিনে নিতে পারবেন। এটা আমাদের কাছে খুব ভালো একটা ব্যাপার। আর আমাদের আজকে ময়দাটা নিয়ে আসি নাই, ময়দার জায়গায় আজকে আমরা পাউরুটি ইউজ করব। আর প্রথমে আমরা আগে চারটা কিভাবে তৈরি করব সেটা দেখিয়ে দিই আপনাদের সামনে।
বেশি হয়ে গেছে।
দেখুন এখানে প্রথমে আমরা হিমুল আর হচ্ছে রোশনিটাকে ভালো করে মিক্সড করছি। তারপরে আমরা বাজার থেকে কিনে নিয়ে আসা কলকাতা স্পেশাল চার, বেশি আনি নাই, অল্প একটু আনছি। তো সম্পূর্ণ এই কলকাতা স্পেশাল চারটা দিয়ে দিব, যাতে আমরা রুই কাতলের মতো মাছগুলো আমরা এখানে হিট করতে পারি।
একটু রাখ বিকালের জন্য।
তো প্রথমে এগুলোকে আমরা ভালো করে মাখবো, মেখে নিয়ে তারপরে আমরা দু চারটা লাড্ডুর মতো করে বানাবো, বানিয়ে তারপরে আমরা মাছ ধরতে বসবো।
চার কিনে নিয়ে আসা আমাদের কাছে লস, তার থেকে আমরা ইসে করবো এবার থেকে আমরা চার বানাই নেব।
তো চলুন কথা না বাড়িয়ে আমরা একে একে আগে আপনাদের চারটা বানানো দেখাচ্ছি। চারটা হয়ে গেলে আমরা চারটা ফেলাবো, ফেলানোর পরে আমরা অপেক্ষা করব কিছুক্ষণ। ততক্ষণে মাছ জমলে পরে আমরা টোপটাও সেই ফাঁকে রেডি করে নিব। তো আমাদের এই মুহূর্তে লাড্ডুর মতো করে দেখুন, যেভাবে লাড্ডু পাকায় সেভাবে করেই আমরা চারটাকে পাকাচ্ছি। আর এই মুহূর্তে আমাদের মামা খুব লাড্ডু পাকাতে ভালোবাসে, তাই সে লাড্ডুর মতো করে চাটগুলোকে বানাচ্ছে। এই যে আমাদের একটা চাট রেডি হয়ে গেল, একে একে আরেকটা লাড্ডু আমাদের রেডি হয়ে গেল।
হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের চার ফেলানো হয়ে গেছে, আর এখন একটু সময় পাবো, সেই ফাঁকে আমরা টোপটাকে এখন রেডি করে নিব। আর আপনাদেরকে যেহেতু বললাম যে আজকে আমরা ময়দা আনতে পারি নাই, তাই ময়দার জায়গায় আজকে আমরা পাউরুটি ইউজ করব। তা পাউরুটিটাকে ইউজ করার আগে পাউরুটিটাকে ভালো করে চারদিক দিয়ে ছুলে নিলাম। ছুলে নেওয়ার পরে এখন ঝুড়ি ঝুড়ি করে ভাঙছি।
এটা কিনতাম না তো, আধা গ্রাম কিনতো না, আমি কিনতাম না, লাল গ্রাম না চাইনা নিয়ে শুকাইয়া এগুলো সুন্দর দেখায়।
ভাঙার পরে এটাতে জল আর পিঁপড়ার ডিম একসাথে দিয়ে ভালো করে মাখবো অনেকক্ষণ।
এইটা জিনিস এইরকম
মাখার পরে আমাদের টোপটা রেডি করব। আর এই মুহূর্তে ধানগুলো পেকে গিয়েছে, হয়তো এর পরের সপ্তাহে এখানে মাছ ধরতে আসলে আমরা এই ধানগুলোকে আর দেখতে পারবো না, হয়তো ততক্ষণে কাটাও হয়ে যাবে।
এটা কাট।
আর আমাদের মামা এই মুহূর্তে ডিমটাকে দিয়ে দিল। ডিমটা দিয়ে টোপটা আমরা এখন রেডি করব। বন্ধুরা, আমাদের টোপটা একদম রেডি হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমরা টোপটা জলে ফেলানোর কিছুক্ষণের মধ্যেই আমরা একটা মাছ হিট করতে পারলাম, কিন্তু মাছটা আপনাদেরকে লাইভভাবে দেখাতে পারলাম না।
এতক্ষণ অপেক্ষার পরে এটা নে ফার্স্ট বনি রাখি।
মাছটা hook হয়ে গেল দেখে আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম।
নিয়ে
এই মুহূর্তে আমরা প্রথমে একটা জাপানি পুঁটি মাছ ধরলাম।
আরে যেভাবে পালাইছি তো যাইতেই পারবি না।
তো দেখুন, এখন প্রচণ্ড রোদ চারিদিকেই, তার জন্য আমরা সেভাবে বাইরের থেকে মাছগুলো ধরতে পারছি না।
কতক্ষণ অপেক্ষা করার পর
আর জলটাও প্রচণ্ড গরম হয়ে গিয়েছে দেখে আমরা অনেকটা অপেক্ষা করে করে মাছগুলো ধরছি এই মুহূর্তে।
তো
শালাগুলো কেন ভালো না।
তো আমরা একে একে দুটা মাছ পরপর হিট করে ফেললাম। এখনও আমরা অপেক্ষা করব যে এখানে আরও ভালো কিছু বড় কিছু মাছ ধরতে পারে কি না। যদি ধরতে পারি আপনাদের সামনে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব সেই ভিডিওর মাধ্যম দিয়ে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্টস করে বলতে পারেন, আমাদের তাহলে আরও ভালো লাগবে যে আমরা ভিডিওগুলো দিচ্ছি সেগুলো দেখে কেউ না কেউ তো রিপ্লাই করছে, সেটা আমরা আশা রাখবো আপনাদের কাছে।
মাছটা এখানে ওটা দিতেই পারলে
নে না, ডাইরেক্ট ঢুকাই দেন।
আর আজকে আমরা যেভাবে চারটা বানালাম এই প্রসেসে আপনারাও চার বানিয়ে একবার ট্রাই করতে পারেন পুকুরে, যে মাছ কেমন খায় না খায়। আমরা আজকে চারে দেখতেই পেরেছিলেন যে আমরা সেরকম কিছু টোপ ইউজ করিনি, কিন্তু দেখুন কথা বলতে বলতে আপনাদের সামনে আরেকটা ট্যাংরা মাছ আমরা দেখতে পারলাম।
ভয়ঙ্কর বড় সাইজের ট্যাংরা। নে নে নে, ও সাইজ ভালো ট্যাংরা হইলো বল,
ট্যাংরা মাছ আমাদের হিট হয়ে গেল।
মাছটার সাইজ খুব সুন্দর।
মাছটা বেশ বড়, কারণ একদম দেশি ট্যাংরা বলে কথা, এত বড়।
গান কর
আর এই পুকুরে আমরা এই ট্যাংরা মাছটা পেয়ে আমরা খুব খুশি, কারণ
তার এটা কেমন খাবে?
তার মানে আমরা এইরকম ভয়ঙ্কর সাইজ ট্যাংরা।
এই ট্যাংরা মাছগুলো খুব তখন অনেকক্ষণ ধরে খাচ্ছিল।
তোল তোল তোল।
দেখুন আরেকটা আমরা মাছ হিট করে ফেললাম এই মুহূর্তে।
ওরে বাবা, কি সাইজ ট্যাংরা মাছের, হ্যাঁ
আমাদের ক্যানভান চারে এই মুহূর্তে ট্যাংরা মাছে ভর্তি হয়ে গিয়েছে, কারণ আমরা অনেক খোঁট দেওয়ার পরে এখন আস্তে আস্তে 2-4টা খোঁটে আমরা এই মাছগুলোকে দেখতে পাচ্ছি।
বিশাল সাইজ।
আর মাছের সাইজগুলো যেহেতু
টকটকে লাল ছাপ আছে,
তাহলে কামাল হয়ে যাবে,
এতটাই বড়, মাছগুলোকে তুলতে
সেই সাইজ, সেই
পাগল হয়ে যাবে।
আমাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না।
লাল জায়গা যদি পড়ে না পাগল হয়ে যাবে।
প্রত্যেকটা খোঁটে খোঁটে একটা করে ট্যাংরা মাছ তুলছি।
ভয়ঙ্কর সাইজ ট্যাংরা।
বন্ধুরা, আগে যে দুইটা আমরা ট্যাংরা মাছ তুললাম তার থেকেও এই মাছটা আরেকটু বেশি বড়।
ট্যাংরা মাছ এত বড়
সর বেশি করে দিতে আর ওরে সর্বনা 25 গ্রামের মতন। চল কোনো ব্যাপার না ভালো।
বন্ধুরা, আমরা অনেকটা অপেক্ষা করলাম। এই মুহূর্তে অপেক্ষা করার পরে আবারও আরেকটা মাছ হিট করলাম, কিন্তু এই মাছটা তুলতে আমাদের অনেকটা সময় লেগে গেল, কারণ ওই ট্যাংরা মাছটা যে তুলেছিলাম সেই ট্যাংরা মাছটা তোলার পরে অনেকক্ষণ পরে আবার একটা খোঁট পেলাম আমরা। তো যাই হোক, একটা সুন্দর আমরা মাছ আবারও হিট করলাম।
এটা বাটা তো না মুরগা?
আজকে মনে হচ্ছে যে প্রচণ্ড জলটা গরম হয়ে গিয়েছে, তার জন্য হয়তো সেভাবে মাছগুলো মুভ করছে না।
বাটা লাভ
তো যাই হোক, আমাদের যতটুকু মাছ তুলছি আপনাদের সামনেই তুলে ধরলাম।
বেরিয়ে যাবে, বাটা গেলে
আমরা এখনও আছি অনেকক্ষণ, যতক্ষণ সময় পর্যন্ত এখানে মাছ মারা যায় আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। আর এই মুহূর্তে আমরা অনেকক্ষণ ধরে মাছ মারলাম, দেখে টোপটা শেষ হয়ে গিয়েছে, তাই আমরা আবার নতুন করে টোপ বানাচ্ছি। তা টোপটা বানানোর পরে আমরা আবার মাছ ধরবো। বন্ধুরা, বলতে না বলতে আমরা আবারও আর একটা বড় মাছ হিট করে ফেললাম আজকে এই বিকালবেলায়। তো যাই হোক, আমরা আজকে একটা বড় মাছ পেয়েছি, তার সাথে অনেকগুলো ছোট মাছও পেয়েছি, সাথে কয়েকটা ট্যাংরা মাছও পেয়েছি। তো এই মুহূর্তে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে এই ভিডিওগুলি দেখতে থাকুন। আশা করি আপনাদের এই মাছ মারা ভিডিওগুলি দেখে খুব ভালো লাগবে। ধন্যবাদ।